আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখাবো কীভাবে আপনারা deepfake যে ভিডিও আছে ওইগুলো মেক করবেন, ঠিক আছে? মানে একটা ভিডিওতে কীভাবে অন্যজনের ফেস বসায়, মানে একটা নর্মাল ভিডিও ওইখানে ওনার ফেসকে পরিবর্তন করে অন্যজনের ফেস বসাতে পারবেন আর কি, এটাকে বলে deepfake। তো চলেন দেখা যাক কীভাবে এই ডিপফেকটা আপনারা তৈরি করবেন, এটা দেখাই দিতেছে, ঠিক আছে? আপনারা প্রথমে তার জন্য আমরা একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো আপনাদেরকে। এটা একটা যে কোনো মানে ব্রাউজার যাবেন, ক্রোমে যাবেন, এটা বেস্ট হবে। ক্রোমে যাবেন, যাওয়ার পরে যে লিঙ্কটা দেবে এটা পেস্ট করবেন, ঠিক আছে? দেখেন পেস্ট করবেন, করার পরে এখান থেকে যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করবেন, করার পরে যে ডেস্কটপ সাইট আছে ডেস্কটপ সাইটটা অন করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, করার পরে যে এখানে এই যে উপরে দেখতে পাবেন যে কানেক্ট লেখা আছে, দেখেন এই যে দেখেন এই যে কানেক্ট লেখা আছে, এই কানেক্ট একটা সিম্পলি ট্যাপ করে দেবেন। এই যে এখানে কানেক্টিং দেখাবে, আপনাদের এখানে কানেক্ট হওয়া পর্যন্ত ওয়েট করা লাগবে, ঠিক আছে? তো দেখেন এখানে এই যে এখানে কানেক্ট হওয়ার পরে তারপরে এই দেখেন এই যে এরকম একটা টিক চিহ্ন আসবে, তার সবুজ কালারটা টিক চিহ্ন আসবে, ঠিক আছে? তারপরে আপনারা এখান থেকে দাঁড়ান আমি জুম করে দেখাই দিতেছি। এই যে দেখতে পাইতেছেন যে একটা ইয়ে রয়েছে এখানে, যে এই চিহ্নটা রয়েছে যে থার্ড ব্র্যাকেট আর কি, এখানে একটা ট্যাপ করে দেবেন, ঠিক আছে? দেখেন একটু ভালো করে দেখে নেন, এখানে কিন্তু ট্যাপ করবেন। এখানে একটু জুম করে নিচ্ছি, এই যে এটা একটা ক্লিক করবেন, ঠিক আছে? করার পরে যে এরকম একটা ওয়ার্নিং চাইবে আপনাদের কাছে, এরকম একটা ওয়ার্নিং চাইবে, তো আপনারা জাস্ট এখান থেকে যে রান এনিওয়ে যেটা আছে এটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি একটু ওয়েট করবেন, এখানে অনেক টাইম নিতে পারে, দেখা যাচ্ছে 5 থেকে 7 মিনিট লাগতে পারে। নেট আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করে এটা টাইমটা নেবে, ঠিক আছে? তো এখানে যে এটা এখানে দাঁড়ান দেখা দিচ্ছে সাকসেসফুল হলে কেমন দেখায় আপনাদের দেখা দিতেছে। তো এটা একটু রান হোক। দেখেন অনেকক্ষণ ওয়েট করার পরে যে আপনাদের এরকম সাকসেসফুল ইনস্টল দেখাইবে, ঠিক আছে? এই যে দেখেন এরকম সাকসেসফুল ইনস্টল দেখাইবে, তারপরে আপনাদের এখানে ইনস্টলটা হয়ে যাবে। যাওয়ার পরে আপনারা একটু জুম করে দেখা দিতেছি। এই যে দেখেন এখানে একটা আর কি ফাইল ম্যানেজারের মতো একটা চিহ্ন আছে, এই যে এখানে এখানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের এই রোপ ফাইলটা আসছে কিনা, ঠিক আছে? RPP rope, এই রোপ ফাইলটা এটা আসছে কিনা দেখবেন, ঠিক আছে? এটা আসার পরে আপনারা এখান থেকে আগে ফার্স্টে মানে যেখানে দেখেন আমরা বলাই দিচ্ছি যে face.png এই নামে একটা আপনারা যে পিকটা অ্যাড করবেন আর কি, ওইটার নাম দিতে হবে, আর video.mp4, ঠিক আছে? এই দুইটা নামে আপনাদের আসলে আর কি ওই ইয়েটা PNGটা আর MP4টা এই দুইটা নামে আপনাদের ডাউনলোড দিতে হবে, ঠিক আছে? তো আমি দেখাইতেছি, ওয়েট করেন একটু, এখান থেকে আমি এটা কপি করে নিতেছি, ঠিক আছে? টেক্সট কপি করা ঝামেলা হইতেছে, তো এইভাবেই থাক। দেখেন আপনার পিকটারে আপনার সেভ করতে একটু ভালো করে বোঝেন, পিকটারে সেভ করতে হবে face.png দিয়ে, আর যে ভিডিওটা থাকবে ওটাকে সেভ করতে হবে video.mp4 দিয়ে, ঠিক আছে? তো এবার আমি আপনি এখান থেকে চলে যাবেন আপনার যে ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজারে যাওয়ার পর যেমন দেখেন আমি এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটা যে ফেসটা আছে, এখানে যে সিম্পল একটা ভিডিও, এই ভিডিওটা যে ফেসটা আছে এটারে আসলে আমি এই যে ফেসটা আছে এটারে কনভার্ট করবো, ঠিক আছে? ওনার ফেসটাকে ইয়ে করে কনভার্ট করে এইটা করবো, এই মেয়েটার ফেসটা করবো, ঠিক আছে? তো তার জন্য আমি প্রথমে আপনারা এই দুটা ভিডিও আর পিক যেটা আছে একটা ফাইলের মধ্যে নিয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে যে দেখাইতেছি কীভাবে নিতে হয়, এবার থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে যে মুভ টু লেখা আছে, এই যে মুভ টুতে ক্লিক করবেন।
করার পরে এখান থেকে আপনারা যে ডাউনলোড বলে যে অপশনটা থাকবে, আপনাদের ফোনে ডাউনলোড যে ফাইল ম্যানেজার অপশনটা থাকবে, এখানে যাবেন। যাওয়ার পরে এখান থেকে একটা নিউ একটা ফাইল ক্রিয়েট করবেন যেন সহজে খুঁজে পান, ঠিক আছে? তো আমি deepfake দিয়ে একটা ফাইল ক্রিয়েট করে নিতেছি। দেখেন মুভ টু ফোল্ডার দিয়ে দিলাম, এই যে ভিডিওটা কিন্তু আসলে ওই ফোল্ডারে আর কি চলে গেলো, ঠিক আছে? তারপরে আমি সেমভাবে যে এটার পিকটা যেটা আছে এটারও আমি ওই ডিপফেকের মধ্যে নিয়েছি, ঠিক আছে? মুভ টু দিলাম, ডাউনলোড দিলাম, এখান থেকে যে deepfake বলে আমি ফোল্ডারটা ক্রিয়েট করলাম, এখানে এটাকে মুভ করে দিলাম। ওকে, এবার এই যে ইন্টারনাল স্টোরেজে চলে যাইব। যাওয়ার পর এখান থেকে ডাউনলোডে যাবেন। যাওয়ার পর যে deepfake বলে যে আপনার ফাইলটা ক্রিয়েট করছিলেন ওটার মধ্যে ঢুকবেন, ঠিক আছে? দেখেন এখান থেকে যখন আপনারা হলো আর কি যে নাম দিবেন, নাম দিয়ে যেভাবে সেমভাবে করে নেবেন। দেখেন এখানে যে deepfake যে ফাইলটা ক্রিয়েট করছিলেন ওর মধ্যে ঢুকবেন। ঢোকার পরে এখান থেকে যে আপনার যে দুইটা ইয়ে থাকবে আর কি, আমি এটা আগে দিয়ে চেঞ্জ করে দিছি নামটা, তো একবার আপনাদের দেখাতে যে দুইটা ফাইল আর ভিডিওটা যে আর পিকটা থাকবে আর কি। তো পিকের এখানে একটা থ্রি ডটে ক্লিক করবেন, দেওয়ার পরে যে এখানে রিনেমে ক্লিক করবেন, দেওয়ার পর এখান থেকে লিখবেন যে ফেস ডট। দেখেন এখানে কিন্তু লাস্টে যে এক্সটেনশন যেটা আছে এখানে আপনার জেপিজি থাকতে পারে, যেটাই থাকতে পারে, জেপিজি থাকে বা পিএনজি দুইটাই হয় আর কি বেসিক্যালি। তো আপনাদের যদি জেপিজি থাকে তাহলে আপনারা এখান থেকে জেপিজিটা কেটে পিএনজি করে দেবেন, ঠিক আছে? আর এখানে আপনার ভিডিও যেটা আছে এটা মনে করেন আপনার এখানে তারপরে দেখা দিচ্ছি, দাঁড়ান এক মিনিট, আপনাদের এই যে রিনেমে ক্লিক করবেন, করার পরে এখানে যে MP4 আছে, MP4 থাকবে, এক্সটেনশন MP4 থাকবে। জাস্ট এখানে এই যে নামটা আছে, নামটা ভিডিও VIDEO video লিখে দেবেন, ঠিক আছে? এই যে আপনাদের এখানে কিন্তু বলাই আছে যেভাবে ভিডিও লিখে দিতে হবে। এটা দেখেন আপনাদের কিন্তু এখানে কিন্তু বলাই আছে যে আসলে এখানে face.png আর video.mp4 লিখতে হবে, ঠিক আছে? এই যে এভাবে না লিখলে কিন্তু এটা হবে না। তারপর আপনারা ওয়েবসাইট আবার আসবেন, আসার পরে এভাবে এখান থেকে যে ইয়েটা আছে, এই ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। করার পরে এখানে যে রূপ ফাইল লেখা আছে, এই রূপ আর রূপ আর ডব্লিউ রূপ, এটা ক্লিক করবেন। করার পরে এখানে যে থ্রি ডটটা দেখতে পাইতেছেন, এই যে থ্রি ডট, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখতেছেন 2 নম্বর আছে আপলোড, দেখা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপলোড লেখা আছে, আপলোড একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে মিডিয়া আছে, মিডিয়ায় ক্লিক করবেন। এখানে দেখুন আমরা ডাউনলোড ফোল্ডারে রাখছিলাম আর কি, এই যে ডাউনলোডে চলে গেলাম। আমরা যেহেতু ডাউনলোড ফোল্ডারে রাখছিলাম, ডাউনলোডে চলে গেলাম। যাওয়ার পর এখানে যে দেখতে পারবেন deepfake বলে যে ইয়েটা আছে আপনাদের deepfake, এই ডিপফেকের ফাইলটা আছে, deepfake এখানে চলে যাবে, ঠিক আছে? যাওয়ার পর এখান থেকে আপনারা এই যে দুইটা ভিডিও আর পিক যে দুইটা আছে আর কি, ভিডিও আর পিক, এই দুইটারে আপনারা এখান থেকে এবার ক্লিক করে চেপে ধরবেন, এটাও ধরবেন, ঠিক আছে? দুটো একসাথে সিলেক্ট করবেন। করার পরে উপরে দেখবেন লেখা আছে যে সিলেক্ট, এই যে সিলেক্ট লেখা আছে, এই সিলেক্টে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আমার একটা ওয়ার্নিং আসলে আপনারা এখান থেকে ওকে করে দেবেন। ওকে, এখানে এবার কিছুক্ষণ ওয়েট করবেন যে আপনাদের এই যে এখানে দেখেন face.png বলে যে এইটা আছে, এটা কিন্তু চলে আসছে, কিন্তু video.mp4 যেটা, এটা এখনও লোড নেয় নাই, ঠিক আছে? তো একটু কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন লোড নিয়ে নেবে। তা লোড নেওয়া পর্যন্ত ওয়েট করতেছে, এটা এখানে আসুক, যে আমার video.mp4 বলে আছে ওইটা এখানে আসুক, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু যে video.mp4 যেটা আছে এটা কিন্তু আসলে এখানে চলে আসছে video.mp4। তো এটা যদি না আসে আপনারা জাস্ট এখান থেকে থ্রি ডট আছে, যে থ্রি ডট, এখানে থ্রি ডটে ক্লিক করবেন।
এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। করার পরে এই যে একবার এখান থেকে আর কি যে রিফ্রেশ বলে যে চিহ্নটা আছে, আইকনটা আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এখানে আপনার এই যে ভিডিওটা টেপের পরে এটা চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরে আপনারা এখানে আর কোনো কাজ নাই। এবার হলো আপনারা এখানে নিচে যাবেন, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার আছে এই যে এটা এটা ক্লিক করবেন, ঠিক আছে। এটা একটা ক্লিক করবেন, করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। আর দেখেন এখানে কিন্তু আপনাদের নিচে আরেকটা কিন্তু জিনিস আছে, এই যে দেখেন নিচে আরেকটা আছে, এটা তো আপনারা করতে পারেন, কিন্তু এটাতে করার জন্য আপনাদের যেই এটা আপনার যে এটার যে আউটপুট আসবে আপনারা দেখা দিয়েছি, এটা করার পরে কিন্তু একটা আউটপুট আসবে, এটা করার পরে একটা আউটপুট আসবে, আর এটা করার পরে আরেকটা আউটপুট আসবে, ঠিক আছে। তো আপনাদের হচ্ছিল যদি প্রথমটা আউটপুটটা যদি সুন্দর না লাগে বা প্রপারলি না হয়, এটা আউটপুটটা যদি প্রপারলি না হয়, তাহলে আপনারা এইটা ইউজ করতে পারেন। কিন্তু এইটা ইউজ করার জন্য আপনাদের কী করতে হবে, যে আমরা যেই ফাইল নেমটা face.png দিয়ে ই করছিলাম, রিপ্লেস করছিলাম, ওইখানে face2.png দিতে হবে, ভিডিওতে video3.mp4 দিতে হবে, ঠিক আছে। এভাবে আপনারা এটা রিনেম করে নেবেন। আমি তো প্রথমটা দেখা দিতেছি কীভাবে করবেন। এই যে এখানে যে চিহ্নটা আছে, এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে আর কি, এটা একটা ক্লিক করে দেবেন উপরেরটায়। তারপরে এমন আসবে, এখান থেকে রান অ্যানিও যেটা আছে এটা দিয়ে দেবেন, এই যে রান অ্যানিও এটা দিয়ে দেবেন। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। এখানে একটু টাইম নেবে, আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো আমি শেষ হলে আপনাদের দেখা দিতেছি। দেখেন এখানে কিন্তু আপনাদের যখন আর কি ভিডিওটা তৈরি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ওই সময় এরকম দেখাবে যে ভিডিও প্রসেসিং, ঠিক আছে, একটু প্রসেসিং টু ভিডিও সাকসেস। এটা আপনার ভিডিওর লেন্থ অনুযায়ী আর আপনার নেট স্পিডের উপর নির্ভর করে এই টাইমটা কম বেশি হতে পারে। তো আমার যেহেতু ভিডিওটা অনেক ছোটো তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিও লেন্থ একটু বড় হয় তাহলে টাইম একটু বড় একটু বেশি নেবে, আর যদি আপনার নেট স্পিডটা অনেক ভালো হয় তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা যখন এখানে সাকসেসটা দেখাবে, তারপর আবার সেমভাবে এখানে যে ফাইল ম্যানেজারটা আছে ফাইল ম্যানেজারে ক্লিক করবেন, ফাইল ম্যানেজার আইকন আছে এখানে ক্লিক করবেন। ওয়েট, দেখেন এখানে যখন ফাইল ম্যানেজারে আপনারা ক্লিক করবেন, দেখেন এখানে লেখা আসবে যে আসলে face change video v2.mp4 নামে যেটা নতুন আপনার একটা ফাইল ক্রিয়েট হয়েছে। দেখেন সরি, এখান থেকে দেখেন একটা নতুন একটা ফাইল ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। এই যে video2.mp4, এখানে একটা ট্যাপ করবেন, করার পর দেখবেন পাশে একটা থ্রি ডট আইকন আছে ছোট্ট করে, এই যে দেখা যাচ্ছে, এই যে একটা ছোট্ট করে থ্রি ডট আইকন আছে, এটা একটা ক্লিক করবেন। এই যে তারপর উপরে দেখবেন, সরি দেখাইতে পারলাম না, উপরে দেখবেন ডাউনলোডের একটা অপশন আসবে, থ্রি ডট এখানে ক্লিক করার পর ডাউনলোডের একটা অপশন আসবে, ঠিক আছে। ডাউনলোড এটা ক্লিক করে দেবেন সিম্পলি। দেখেন আপনাদের যখন ভিডিও ডাউনলোড হয়ে যাবে আপনারা এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করার পরে দেখবেন এই যে এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করবেন। করার পরে যে এখানে ফেস টু চেঞ্জ ভিডিও 2 বলে একটা ইয়ে ক্রিয়েট হয়েছে, এটা হলো সেই ভিডিওটা, ঠিক আছে। এখানে ভিডিওটার উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে দেখেন ফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনাদের দেখা যাচ্ছে এই যে দেখেন ফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যে ইয়েটা দিয়েছিলাম ওইটাই। দেখেন আপনাদের ফেসটা কিন্তু চেঞ্জ হয়েছে, আপনাদের রিয়েল ভিডিওটা দেখা দিতেছি। ওয়েট, এই দেখেন, রিয়েল ভিডিও ছিল এইটা, ঠিক আছে? এই মেয়েটার ফেস ছিল, তো আমরা ফেসটা কী করছি, এই মেয়েটার ফেস দিছি, একটু ভালো করে দেখেন, এই মেয়েটার ফেস দিছি এই ভিডিওটায়, আর এই মেয়েটার ফেসটা দেখেন, আর তারপরে এই যে দেখেন এই মেয়েটার ফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে কিন্তু সেই আমরা যে মেয়েটার ফেসটা দিচ্ছি ওইটাই কিন্তু মানে অনেকটাই মিলে গেছে, ঠিক আছে? ডিপ ফেক তো আর ওইভাবে একদম আপনার পুরোপুরি হয় না, তবে কিন্তু এটা বোঝা অনেকটাই মুশকিল যে এটা ফেকভাবে তৈরি করা, ঠিক আছে? দেখেন ভিডিওটা কিন্তু অনেক পারফেক্টলি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।